রংপুরের ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আমের বাজার এখন জমজমাট। পাইকার ও ব্যবসায়ীদের পদচারণায় রংপুরের বদরগঞ্জ ও মিঠাপুকুর উপজেলার আম বাগান এলাকায় এখন উৎসব মুখর পরিবেশ। এবছর 200 কোটি টাকারও বেশি আম বেচাকেনার আশা করছে কৃষি বিভাগ। রংপুর থেকে মেরিনা লাভলি রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গত ২১শে জুন জিআই পণ্য হিসেবে স্বীকৃত হাড়িভাঙ্গা আমের মেলা ও প্রদর্শনীর উদ্বোধন করেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপি। এরপর থেকে মিঠাপুকুরের ঐতিহ্যবাহী পদাগঞ্জ হাটে আম বেচাকেনা শুরু হয়। এবছর তীব্র তাপপ্রবাহ ও অনাবৃষ্টিতে আমের ফলন কম হলেও দাম নিয়ে সন্তুষ্ট চাষি ও ব্যবসায়ীরা।
2800 টাকা মন, 3000 টাকা মন, 2000 টাকা মন, 2500 টাকা মনও যাচ্ছে।
বাজারে ক্রেতা ভালোই আছে, ক্রেতা এখানে সব জায়গা থেকেই আসে মোটামুটি।
আম এবার কম হয়েছে বুঝছেন, কিন্তু আমের বাজার এবার ভালো, আমরা ব্যবসায়ীরা বাজার ভালো পাচ্ছি।
পদাগঞ্জ হাট ছাড়াও মিঠাপুকুর ও বদরগঞ্জের প্রায় ১৫টি ইউনিয়নের বিভিন্ন স্থায়ী ও অস্থায়ী হাটে হাড়িভাঙ্গা আম বিক্রি চলছে। সুস্বাদু মিষ্টি আঁশবিহীন হাড়িভাঙ্গা আম কিনতে দূর দূরান্ত থেকে ক্রেতা আসছেন হাটে।
তো গতবার আমরা যে আম কিনছিলাম যে 1300 1400 এই দামে, অথচ সেই আমটাই এবার 2800 3000 এই পর্যন্ত পৌঁছায় গেছে।
রাস্তা একটু সমস্যা হইলেও গাড়ি আসে, কোনো সমস্যা হয় না আমাদের। আমার কালকে রাত্রে এক গাড়ি পাঠাইছি।
রপ্তানির জন্য উত্তম কৃষি চর্চার মাধ্যমে বৈজ্ঞানিক উপায়ে হাড়িভাঙ্গা আম উৎপাদন এবং তা সংরক্ষণে মিঠাপুকুরে হিমাগার স্থাপনের কথা জানিয়েছেন কৃষিমন্ত্রী।
বৈজ্ঞানিক পদ্ধতিতে আম চাষ এবং রক্ষা করার জন্য যে হিমাগার, অলরেডি একটা হিমাগারে আমরা করে ফেলতেছি, হ্যাঁ দিয়ে দিছি, সেটা মিঠাপুকুরেই হচ্ছে। প্রণোদনার ক্ষেত্রে ইতিমধ্যে আমরা পান চাষে গিয়ে দিয়েছি, অন্যান্য জায়গায় আমরা দিচ্ছি, বন্যা ক্ষতিগ্রস্ত হলে দিচ্ছি, সব কিছুতেই কিন্তু এটা মেকানাইজেশন, যে যান্ত্রিকরণ, ফার্টিলাইজার দেওয়া হচ্ছে।
এবছর রংপুর জেলায় ১,৯১০ হেক্টর জমিতে হাড়িভাঙ্গা আমের বাগান করা হয়েছে। এবার হেক্টর প্রতি গড় ফলন পাওয়া গেছে ১৫.৬ মেট্রিক টন। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.